i আলাইকুম সর্বপ্রথমে আমার এই নতুন ইউটিউব চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ থাকলো আজকে আমরা বের হয়ে গেলাম সকালের কুয়াকাটা দেখার জন্য খুব ভোরে সকাল চারটায় ঘুম থেকে উঠে সাড়ে চারটার মধ্যেই বাইক নিয়ে বের হয়ে গেলাম সকালের কুয়াকাটা দেখার জন্য যারা বলে কুয়াকাটা ঘুরে দেখার মতো কিছু নেই ভালো কিছু নেই তাদেরকে আমি বলব কুয়াকাটা ঘুরতে হলে কুয়াকাটার যে সময়টা ঘুরে দেখলে আপনি সব কিছু উপভোগ করতে পারবেন এবং ভালো লাগবে ওই সময়টায় ঘুরেন যেমন সকালের এই স্পটটা ঘুরে দেখার জন্য আপনাকে সকাল চারটার ভিতরে ঘুম থেকে উঠতে হবে এবং ঘুম থেকে উঠে এই যে সমুদ্রের পাড়ের বিচ দিয়ে আপনাকে বাইকে করে বা অটোতে করে বা ভ্যানে করে যেটা আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন ওইটা করেই যেতে হবে এই সমুদ্রের পাড়ে বীজ দিয়ে দেখতে দেখতে এই যে আমরা সবাই সকালে কুয়াকাটা দেখার জন্য ছুটে চলতেছি আমার সামনে পিছনে অসংখ্য বাইক চালিয়ে যাচ্ছে মানুষ এই সকালে কুয়াকাটা দেখার জন্য আর সাথে আমরা যাচ্ছি আর যারা বাইক নিয়ে আসবেন কুয়াকাটা ঘুরে দেখার জন্য তারা তো কুয়াকাটাটা খুব ভালোভাবে ঘুরে দেখতে পারবেন কারণ বাইক দিয়ে কুয়াকাটাটা খুব ভালোভাবে ঘুরা যায় খুব দেখাও যায় সাথে আমার কাছে মনে হয় সকালের এই কুয়াকাটা দেখলে সবারই ভালো লাগবে আমরা বেশিরভাগ মানুষই সকালে এই কুয়াকাটা দেখতে আসি না এবং খুব সকালে তো আসি না আসলেও হয়তো বা ছটা বা সাড়ে ছটা বের হয়ে আসি এবং কুয়াকাটার এই বিচে রোড দিয়ে আসি না সমুদ্রের পাড়ে আর একটা রোড আছে ওই রোড দিয়ে আমরা কুয়াকাটাটা দেখতে আসি তাই হয়তো বা খুব একটা ভালোভাবে দেখতে পাই না আর এর জন্যে আমরা সবাই বলি কুয়াকাটা ভালো লাগে না ভালো লাগে না বাট যারা প্রকৃতির প্রেমী তাদের কাছে কুয়াকাটা অনেক বেশি ভালো লাগে আর আমার কাছেও কুয়াকাটাটা অনেক বেশি ভালো লাগে এই যে সিডরের সময় যে তাণ্ডবগুলো চালিয়েছিল সেই গাছগুলোই এখন পরে আছে এরকম হাজার হাজার গাছ কুয়াকাটা বিচের উপরে পড়ে আছে বা মারা যাওয়ার পরও এখনও দাঁড়িয়ে আছে সমুদ্রের বুকে সিডরের সেই স্মৃতিগুলো নিয়ে The refuse guitar strings they start to hum. Feel the basses on the road. Shadow dancers move so slow, watching as your secrets grow. Monaco. Saxophone begins to sigh, echoing the night's nice goodbye. Hazy dreams on the dance floor, craving for just one more score. Piano the keys, they start to fly, painting stories in the sky. No more fiction, we won't look back ain't no sweet. Sirens তার কাছে সকালে কুয়াকাটাটা অনেক বেশি সুন্দর তাই যারা এই সকালে কুয়াকাটা দেখতে চান খুব সকালে চারটা সাড়ে চারটার ভিতরে ঘুম থেকে উঠে রওনা দিয়ে আসবেন আর আজকে আমরা যে চলে আসলাম জিরো পয়েন্ট এই জায়গা থেকে সকালের সূর্য ওঠাটা দেখব আমরা আর অনেকেই এই নদী পার হয়ে ওই পারে যায় ওই পার থেকে সূর্যটা সূর্যটা একটু ভালোভাবে দেখা যায় সকালে সাথে লাল কাঠটা দেখা যায় কিন্তু আমরা আসতে এই পার্ট থেকেই দেখব এই যেমন আমরা চোদ্দো জন ঘুরতে আসছি কুয়াকাটা একসাথে আটজন রুমের ভিতরে ঘুমাইতেছে হোটেলের ছয়জন আমরা চলে আসলাম সকালের কুয়াকাটা দেখার জন্য ঠিক এমনই কুয়াকাটাটা সবাই ঘুরতে আসে বাট ভালো করে ঘুরে দেখে না তাই তো সবার কাছে একটাই ডায়লগ ভালো লাগে না ভালো লাগে না তো সকালের সূর্য ওঠাটা দেখব পরে কথা হবে আবার

তুই আমার গাল তোর কাছে আমি হারাই তোর সাথে পথ চালা পথিক দেয় মেলাই তুই জানিস তো সব বলিস তো কথা তোর ছোঁয়া বড় কঠিন আহ কত ব্যথা চোখ তো খানি আমি দেখেছি বারবার তোর মিষ্টি হাসি পৃথিবীর যে মধুর এটাই যেন প্রভাতকার তোর কাছে এসে আমি হয়েছে ছোট বড় সব অহমিকা ফেলে তুই আমার জীবন তুই আমার প্রিয় তুই আমার প্রেমের মেলা জানিস না কেমন করে আমাকে ছুঁয়ে যায় তুই আমার হৃদয়ের সব লুকানো কথারা বলিস তুই যে আছিস কাছেই কোথাও মন সব সময় জানতে চায় তুই আমার সব জীবন তুই আমার ভালোবাসা অধিক স্বর্গ যেন সক্ষতায় মিলিস তুই আমার গান তোর কাছে আমি হারাই তোর সাথে পথ চালা পথিক দেয় প্রহর মেলাই তুই জানিস তো সব বলিস তো কথা তোর ছোয়া ছাড়া পাচা বড় কঠিন কত ব্যথা তুই আমার গান তোর কাছে আমি হারাই তোর সাথে পথ চলা পথিক দেয় প্রহর মেলায়

दिल में आज क्या है तू कहे तो मैं बता दू ना चाहू सोना चांदी ना चाहू हीरा मोती ये मेरे किस काम के न मांगू बंगला ना मांगू बंगला ना मांगू घोड़ा गाड़ी ये तो है बस नाम के देती है दिल दे बदले में दिल के देती है दिल दे बदले में दिल के खेगेरे साहिबा प्यारो में सोना नहीं खेगे साहिबा प्यारो में सोना नहीं झूठ बोले अरे झूठ बोले कौन वकाते काले कौन ऐसे से मैं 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 चली जाऊंगी तुम देखते रहियो झूठ बोले अरे झूठ बोले कौन वकाते তো যারা কুয়াকাটা ঘুরে দেখতে আসতে চান আমি বলবো তাদের সবাইকে সকালে কুয়াকাটা ঘুরে দেখেন খুব ভালো লাগবে এর জন্য সকাল চারটায় ভিতরে ঘুম থেকে উঠবেন আগের দিন রাতে অটো হুন্ডা বা আপনার ভ্যান যেটা মন চায় রিজার্ভ করে নেবেন এবং বিচের পাশ দিয়ে কুয়াঘাটা ঘুরতে বের হয়ে যাবেন সকালে এই ওয়েদারে কুয়াঘাটা ঘুরে দেখলে অনেক বেশি ভালো লাগবে তো সকালে কুয়াঘাটা ঘুরে দেখার জন্য আপনারা যেই গাড়িটায় ভাড়া করে নেন না কেন আগের দিন দামাদামি করে তারপরে ভাড়া নেবেন কারণ এটা সিজনে নামা করে বন্ধের দিনেও দাম ওঠা নামা করে তাই দামাদামি করে নিলে কিছুটা কমে নিতে পারবেন আর কুয়াকাটা যারা ঘুরতে আসবেন তিন থেকে চারটা স্পট ঘুরে যাবেন এবং কুয়াকাটার যে সময়টা ঘুরে দেখলে এই স্পটগুলো ভালো লাগবে ওই সময়টায় ঘুরতে আসবেন তাহলে অনেক বেশি ভালো লাগবে সেটা হচ্ছে দুপুরের সময় একটার ভিতরে বের হয়ে লিম্বুর বনে যাবেন দুপুরের নাচটা আপনারা লিম্বুর বন থেকে করে নেবেন তারপরে গঙ্গামতী চা লাল কাঁকড়া ঘুরে দেখবেন তারপর ফাত্রার বন ঘুরে দেখলেও ভালো লাগবে সুন্দরবনে একটা সাইড নভেম্বর থেকে চর বিজয় খুলে দিয়েছে এইখানে গেলে লক্ষ লক্ষ পাখি লাল কাকটা দেখতে পারবেন অনেক ভালো লাগবে আপনারা এই চর বিজয় বা বিজয়ের চর যেটাই হোক যে দেখতে পারেন জিরো পয়েন্ট থেকে বোর্ড সারে এই তিনটে স্পট ঘুরলে কুয়াকাটা ভালো লাগবে কিন্তু এই তিনটে স্পট ঘোরার জন্য সময় মতো বের হয়ে যাবেন এবং হাতে একটু সময় বেশি রাখবেন তাহলে ঘুরে দেখে খুব ভালো লাগবে প্রকৃতির মাঝে হারানোর জন্য কুয়াকাটা সব থেকে বেস্ট জায়গা কিন্তু সময়টা একটু বেশি রাখতে হবে এবং ঠিক সময় মতো বের হতে হবে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ